মুম্বাইয়ে জোর তল্লাশি ইডির, বাজেয়াপ্ত ধীরুভাই আম্বানি নলেজ সিটির একশো বত্রিশ একর জমি। নভি মুম্বাইয়ে ইডির হানা, ধীরুভাই আম্বানি নলেজ সিটির একশো বত্রিশ একর জমি বাজেয়াপ্ত হয়ে গেল। এই সম্পত্তির ভ্যালুয়েশন কত জানেন? একেবারে চার হাজার চারশো বাষট্টি কোটি টাকা। এই পুরো সম্পত্তি হয়ে গেল বাজেয়াপ্ত। রিলায়েন্সের বিরুদ্ধে বড় পদক্ষেপ ইডির, অন্যায় করলে ছাড় নয়। ধীরুভাই আম্বানি সিটির জমি বাজেয়াপ্ত করে ইডির কড়া বার্তা। দেশের অন্যতম বড় ব্যাংক জালিয়াতি মামলা, রিলায়েন্স গ্রুপের জমিতে ইডির ছোঁয়া। মুম্বাইয়ে ঝড় তুলল ইডি। ধীরুভাই আম্বানি সিটির বিপুল সম্পত্তি এখন সরকারের হাতে। সাড়ে সাত হাজার কোটিরও বেশি সম্পত্তি বাজেয়াপ্ত। রিলায়েন্সের বিরুদ্ধে তদন্তে গতি আনল ইডি। রিলায়েন্সের জমি বাজেয়াপ্তে তোলপাড়, বিজেপি বিরোধী জোটে নতুন রাজনৈতিক আগুন। দেখুন ঠিক কী ঘটল। মুম্বাইয়ে ফের তোলপাড় শুরু হয়েছে ইডির পদক্ষেপকে ঘিরে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি এবার বাজেয়াপ্ত করেছে ধীরুভাই আম্বানি নলেজ সিটির বিপুল পরিমাণ জমি। সূত্রের খবর, নবী মুম্বাইয়ে অবস্থিত এই প্রকল্পের একশো বত্রিশ একর জমি বাজেয়াপ্ত করেছে ইডির বিশেষ টাস্ক ফোর্স বিভাগ। এই জমির বাজার মূল্য প্রায় চার হাজার চারশো বাষট্টি দশমিক আট এক কোটি টাকা বলে জানা গেছে। ইডির তরফে জানানো হয়েছে, এই পদক্ষেপ আর্থিক প্রতারণা প্রতিরোধ আইন বা Prevention of Money Laundering Act দু হাজার দুই এর আওতায় নেওয়া হয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, এটি দেশের অন্যতম বৃহৎ ব্যাংক জালিয়াতি মামলার অংশ হিসেবে এই জমি বাজেয়াপ্ত করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী মামলার সঙ্গে যুক্ত রয়েছে Reliance Communication Limited, Reliance Commercial Finance Limited এবং রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড। এর আগে এই তিনটি সংস্থার বিরুদ্ধে ইডি ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছিল। সেই সময় মোট তিন হাজার তিরাশি কোটি টাকার বিয়াল্লিশটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এই নতুন বাজেয়াপ্তর ফলে মোট সম্পত্তির পরিমাণ এখন দাঁড়িয়েছে সাত হাজার পাঁচশো কোটির বেশি, যা ইডির ইতিহাসে অন্যতম বড় আর্থিক পদক্ষেপ বলে মনে করছেন বিশ্লেষকরা। সংস্থার দাবি, এই তদন্ত শুধুমাত্র আর্থিক জালিয়াতি এবং ব্যাংক প্রতারণার শিকড় খুঁজে বের করার উদ্দেশ্যে চালানো হচ্ছে। তবে এই পদক্ষেপের সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রবল প্রতিক্রিয়া। কারণ এত বড় অঙ্কের সম্পত্তি বাজেয়াপ্তের ঘটনা সাধারণ নির্বাচনের আগে খুব একটা দেখা যায় না। ফলে বিরোধী দলগুলির তরফে এই পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তোলা শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে সিবিআই ও ইডির মতো সংস্থাগুলিকে বিজেপি সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। বিরোধী নেতাদের ভয় দেখানো, মিথ্যে মামলায় জড়ানো এবং জনমত প্রভাবিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া বলে দাবি করে আসছে তারা। এই প্রেক্ষাপটে বিজেপি নেতা দিলীপ ঘোষ সমাজ মাধ্যমে একটি পোস্ট করে প্রতিক্রিয়া জানিয়েছেন। তার বক্তব্য, বিরোধীরা বারবার অভিযোগ করে যে বিজেপি নাকি আদানি আম্বানিদের বিশেষ সুবিধা দেয়, কিন্তু ইডির এই পদক্ষেপ প্রমাণ করলো সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। দিলীপ লেখেন, যেই অন্যায় করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এখানে কোনো রাজনৈতিক রং নেই, আইন নিজের মতো কাজ করছে এবং কেউ তার ঊর্ধ্বে নয়। তার দাবি, ইডির এই পদক্ষেপ আসলে বিজেপি সরকারের স্বচ্ছ প্রশাসনের উদাহরণ। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এই ঘটনাকে শুধুমাত্র আইনগত বা প্রশাসনিক পদক্ষেপ বলে দেখা ঠিক নয়, কারণ রিলায়েন্সের মতো বড় কর্পোরেট গোষ্ঠীর সঙ্গে ভারতের রাজনীতি এবং অর্থনীতির সম্পর্ক বহুদিনের। ফলে এই পদক্ষেপের তাৎপর্য অনেক গভীর। তারা মনে করছেন, কেন্দ্রীয় সংস্থার এই পদক্ষেপে যেমন স্বচ্ছতার বার্তা দেওয়া হয়েছে, তেমনই একটি কর্পোরেট বিশ্বের কাছে এক শক্তিশালী বার্তাও, যে বার্তা বলে বড় হোক বা ছোট, বেআইনি অর্থ লেনদেনে জড়িত থাকলে কাউকেই ছেড়ে দেওয়া হবে না। Bureau report, Bangla digital T V.